আরো একবার স্বাগত আপনাদেরকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়, সঙ্গে রয়েছে শতাব্দী। এবং আজকে ভারত রীতিমতো যেভাবে প্রত্যাঘাত করেছে, এতে করে সিঁদুরে মেঘ দেখছে পাকিস্তান এবং অপারেশন সিঁদুর, যার কারণে আজকে বিজয় উৎসব। অবশ্য জানিয়ে রাখছি, নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে ভারতীয় সেনাবাহিনীর যে কাজের যে বীরতা তারা দেখিয়েছেন আজকে, তারই এবার উল্লাস, এবার বিজয় উৎসব এবার পালন করা হয়েছে। বিজয় উৎসবে সামিল হয়েছেন স্থানীয় বাসিন্দারা এবং কাশ্মীরের জঙ্গিরা, জঙ্গিদের যেভাবে বেছে বেছে হিন্দুদেরকে খুন করেছে, যেভাবে চোখের সামনে স্বামীদেরকে হত্যা করে নির্বিচারে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীরা, তারই প্রতিবাদে আজকে অপারেশন সিঁদুর এবং সেই কারণেই নদিয়ার কৃষ্ণগঞ্জে বিজয় উৎসবে সামিল হয়েছেন স্থানীয় বাসিন্দারা। কি রয়েছে তাদের বক্তব্যে শুনুন।
আজকে আমরা সকলেই জানি যে বিগত দশ বারো দিন ধরে আমাদের ভারত সরকার যে পরিকল্পিতভাবে যে কাশ্মীরে যে আতঙ্কি হামলার পর বিশেষ করে হিন্দু যারা, তাদেরকে পরিচয়পত্র নিয়ে তাদেরকে পরীক্ষা করে এবং লিঙ্গ টেস্ট পর্যন্ত করার পর যেভাবে নৃশংসভাবে এবং বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে, এটা দেশের পক্ষে এবং আমি বলবো সারা পৃথিবীর পক্ষে একটা কলঙ্ক এবং এবং এটা সব থেকে মারাত্মক নিদর্শন এবং চিহ্ন আমরা দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে পৃথিবীর অবস্থা কি হতে পারে। এই যে আতঙ্ক সারা বিশ্বে ছড়িয়ে গেছে, আজকে আমরা ভারতবাসী, ভারত সরকার, ভারত শান্তিপ্রিয় দেশ, আমরা কোনোদিন কোনো দেশকে দখল করি না, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে আমরা দখলআন্দাজি করি না। শান্তি চাই, আমন শৃঙ্খলা এবং নিরাপত্তা। সেই নিরাপত্তার জায়গায়, সেই বা প্রতিরক্ষার জায়গায় যদি আমার দেশ আমি রক্ষা না করতে পারি, আমার দেশবাসীকে যদি নিরাপত্তা না দিতে পারি, সুরক্ষা না দিতে পারি, তবে সেই দেশের গরিমা, সেই দেশের সংস্কৃতি, সেই দেশের পরম্পরা বিঘ্নিত হয়। তাই ভারত সরকার আজকে ভারত সরকার যে স্টেপ নিয়েছে, এটা আমি মনে করি এটা সদর্থক স্টেপ নিয়েছে এবং আগামী দিনে যে জঙ্গি যারা আছে তাদের নিপাত করার জন্য, আর জঙ্গিদের যারা সহায়তা করছে সে যে দেশই হোক আর আমার নিজের দেশের মধ্যে যারা দেশের।
আপনারা শুনলেন স্থানীয় বাসিন্দাদের বক্তব্য বিজয় উৎসবে এবং রীতিমতো ভারতের পতাকা নাড়িয়ে তারা আজকের এই দিনটি পালন করছেন। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি বলবেন, আজকে কি ছবি দেখলেন এই কৃষ্ণনগরে?
দেখো, কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনার পর বদলার প্রত্যাঘাত অপেক্ষায় ছিল গোটা দেশবাসী। গভীর রাতে পাকিস্তানের ভূখণ্ডে ঢুকে পাল্টা জবাব ভারতের, ভেঙে দেওয়া হলো ন নটি জঙ্গিদের আস্তানা। ভারতের সেনাবাহিনীর পাল্টা জবাবে এবার উল্লাসিত হয়ে বিজয় উৎসব মাতলেন নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার ভারত bangladesh সীমান্তের শিবরিবাস গ্রামে। ভারতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে বিজয় উৎসবের মাতোয়ারা হলেন সীমান্তবর্তী বসবাসকারী মানুষেরা। অন্যদিকে ভারতের পাল্টা জবাবের পর সতর্কতা জারি করা হয়েছে নদিয়ার সীমান্তবর্তী এলাকাগুলিকে। ইতিমধ্যে অতিরিক্ত বাড়ানো হয়েছে সেনাবাহিনীর নজরদারি, বাড়তি নজরদারিতে মুড়ে ফেলা হয়েছে সীমান্তের গুরুত্বপূর্ণ জায়গাগুলিকে। সম্প্রতি কাশ্মীরের জঙ্গিরা বেছে বেছে হিন্দুদের খুন করে, চোখের সামনে স্বামীদের হত্যা করে নির্বিচারে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী। মুছে দেওয়া হয় সনাতনী হিন্দু নারীর স্মৃতির সিঁদুর। এরপর সারা দেশ জুড়ে প্রতিবাদে ঝড় ওঠে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সেনাবাহিনীর তিন বাহিনীর প্রধানকে ডেকে আলাপ আলোচনা করার পর তাদের হাতে তুলে দেন গুরু দায়িত্ব। প্রধানমন্ত্রী জানিয়ে দেন, কোনো অবস্থাতে জঙ্গিদের সাথে আপোষ করা হবে না। অপরদিকে জঙ্গি গোষ্ঠী এবং তাদের মদতদাতাদেরও ছাড়া হবে না। গতকাল রাত্রিবেলায় সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানের নটি জঙ্গি গোষ্ঠীর ঘাঁটি সেনাবাহিনী গুড়িয়ে দিয়েছে। খতম হয়েছে অনেক। সেনাবাহিনীর নিপুণতার ও দক্ষ অভিজ্ঞতার ফলে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস হলেও সেনাবাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারা ফিরে এসেছেন সম্পূর্ণ সুস্থভাবে দেশে। যেহেতু মহিলাদের সিঁদুর ছিনিয়ে নিয়েছে জঙ্গিরা, সেই জন্য এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর। জঙ্গি গোষ্ঠীর গোপন ঘাঁটিগুলো গুড়িয়ে দেয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন জনপ্রতিনিধি থেকে সাধারণ জনগণ, মহিলারা। মহিলাদের পক্ষ থেকে সেনাবাহিনী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাদের সিঁদুরের মর্যাদা দেওয়ার জন্য ধন্যবাদ জানানো হয়েছে। আর কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশিস কুমার বিশ্বাস বলেন, আগামী দিনে পাকিস্তান যদি শিক্ষা না নেয় তাহলে গোটা পাকিস্তানকে জঙ্গি আস্তানা বলে চিহ্নিত করে সম্পূর্ণ মানচিত্র থেকে মুছে দেওয়া হবে পাকিস্তানকে। তিনি জোরের সঙ্গে বলেন, সময় এসেছে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার। এক প্রকার বলা যেতে পারে পাল্টা জবাবে খুশির জোয়ারে ভেসেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী এলাকার মানুষজন।
একেবারে অঞ্জনবাবু, আজকে এই যে ভারতীয় পতাকা হাতে নিয়ে তারা বিজয় উৎসবে সামিল হয়েছে এবং ঠিক সেই সময়টাতে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে বাইশে এপ্রিল কিভাবে হত্যা লীলা তারা চালিয়েছেন জেহাদিরা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বহু মহিলাদের সিঁদুর সেদিন মুছে গেছে। আজকে সেই তারই পাল্টা জবাব অপারেশন সিঁদুর। আজকে মহিলারাও দেখলাম আমরা কৃষ্ণগঞ্জে তারা পতাকা হাতে নিয়ে তারা এই বিজয় উৎসবে সামিল হয়েছে। তাদের কি বক্তব্য রয়েছে, তারা কি বলছেন?
দেখো, মহিলারা বলছে যে তাদের সামনে কেউ সদ্য বিবাহ বিবাহিত, কেউ কিছুদিন আগে বিবাহ হয়েছে, তাদের সামনে তাদের স্বামীকে মেরে দেওয়া। তার হিন্দু নারীদের, সনাতনী নারীদের সবচেয়ে বিয়ের পরে সিঁদুরটাই তাদের মর্যাদা পায়, সেই সিঁদুর মুছে দেওয়া হয়েছে। আর আজকে সেই সিঁদুরের যোগ্য জবাব দিয়েছে প্রধান সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের এই সিঁদুরের যে মর্যাদা দিয়েছে, এই জন্য এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর। সেই জন্য প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীকে সীমান্ত তথা ভারতবর্ষের নারীরা ধন্যবাদ জানিয়েছেন যে তারা হিন্দু সনাতনীদের নারীর সম্মানকে বাঁচিয়েছেন, যাতে এরপরে কোনো নারীরা সিঁদুর মুছতে না হয়, অর্থাৎ স্বামী হারা হতে না হয়।
একেবারেই অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা দেখলেন সেই কৃষ্ণ নদিয়ার কৃষ্ণগঞ্জের ছবি। বিজয় উৎসবে স্থানীয় বাসিন্দারা সামিল হয়েছে, সামিল হয়েছে সেখানকার মহিলারাও। কাশ্মীরে যেভাবে জঙ্গিরা বেছে বেছে হিন্দুদেরকে খুন করেছে, চোখের সামনে স্বামীদেরকে হত্যা করে নির্বিচারে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলি, তাই সেই জায়গায় দাঁড়িয়ে এবার সনাতনী হিন্দুরাও সরব হয়েছে এবং একই সঙ্গে বিজয় উৎসবে সামিল হয়ে তারা জানিয়েছেন যে ভারতীয় সেনাবাহিনী যা করেছে অত্যন্ত, সেক্ষেত্রে তারা সাধুবাদ জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন এবং যেভাবে পাকিস্তানি জেহাদিরা সিঁদুর মুছে দিয়েছেন তারই পাল্টা জবাবে আজকে অপারেশন সিঁদুর এক প্রকার দেখিয়ে দিয়েছে যে ভারত কি করতে পারে এবং যার কারণে আজকে ভারতীয় পতাকা হাতে নাড়িয়ে রীতিমতো সামিল হয়েছেন কৃষ্ণগঞ্জের বাসিন্দারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।